হাই গাইজ, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা চলে আসলাম মহল্লার ভাই ব্রাদারদের নিয়ে গুলশান দুই নম্বরে সাদিক এগ্রোর রেস্টুরেন্টে। এখানে সাদিক এগ্রোর একটা শর্মা হাউস আছে। এখানে নাকি খুব স্পেশাল শর্মা পাওয়া যায়, চিকেন শর্মা এবং বিফ শর্মা, সাথে অন্য অন্য কিছু ফুডও পাওয়া যায়। স্পেশালি শর্মা শর্মা বিফ শর্মা এবং চিকেন শর্মাটি এখানে খুবই জনপ্রিয়, যার কারণে আমরা রাত আটটার দিকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পর চলে আসলাম সাদেক এগ্রোতে গুলশান দুয়ে। এখানে আসা মাত্রই আমাদেরকে দিল welcome drinks. আপনারা কেউ মদ ভাববেন না, এটা একটা welcome drinks. এরপরে আমাদের হাতে পেয়ে গেলাম মেনু কার্ড। মেনু কার্ডে আমরা দেখলাম, মেনু কার্ডে দেখে ওদের যে স্পেশাল বিফ শর্মাটা আছে ওটা অর্ডার করে দিলাম। ফাইভ is to one, একটার একটা পাঁচজনে খেতে পারবে। এবং পাশাপাশি আমরা অন্য আর একটা আইটেম নিয়ে নিলাম, হাম্বুস উইথ ব্রেড, এবং সাথে নিয়ে নিলাম একটা বাদামের শরবত। দেখেন কত সুন্দরভাবে আমাদের অর্ডারটাকে রেডি করছে। ইনি হচ্ছেন একজন সিরিয়ান শেফ। এনার বাড়ি হচ্ছে সিরিয়ার দামেস্কে। এনার সঙ্গে আমি অনেক সময় কথা বললাম, খুবই ভালো মনের মানুষ। সে আমাদের খাবারগুলোকে দেখেন কত সুন্দরভাবে দক্ষতার সাথে রেডি করতেছে এবং এই খাবার দেখেন খুবই চমৎকার দেখতে লাগছে। ইতিমধ্যে আমাদের খাবারটা টেবিলে চলে আসলো, আমরা সবাই খাওয়ার জন্য প্রস্তুত এবং খাওয়া শুরু করলাম। খুবই টেস্টি ছিল এবং পরিমাণে অনেকটা বেশি ছিল। আমাদের কাছে এই যে যে বিফ শর্মাটা আছে এটার প্রাইস নিয়েছিল দুই হাজার টাকা এবং পাশাপাশি যে হাম্বুস, হাম্বুসটার দাম নিয়েছিল চারশো টাকা এবং সাথে বাদামের শরবত ছিল, এটা আড়াইশো এমএল এর, প্রতি বোতলের দাম নিয়েছিল একশো বিশ টাকা করে, সাথে ভ্যাট আছে। এবং খাবারগুলো খুবই টেস্টি ছিল, আমরা খেয়ে খুবই টেস্টি ছিল এবং অ্যামাউন্টটা অনেক বেশি ছিল, পরিমাণে বেশি ছিল। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।